জানেন যে পরশু থেকে, পরশু মহালয়া এবং আমাদের শারদীয়া অলরেডি এখানে মহালয়ার পর থেকেই কিন্তু দুর্গাপূজার, যদিও অফিসিয়ালি আমরা বলি ষষ্ঠী থেকে, কিন্তু অবভিয়াসলি মহালয়ার পর থেকেই আমেজ পুরো পুজোর এসে যায় এবং this will lead to huge disruption. এবং এই পূজার সময় আপনি জানেন কত movement of goods, people all across the state থাকে এবং অনেক যারা রুজি রুটি রোজগারের জন্যে কলকাতায় আসা যাওয়া একটা নিত্য নৈমিত্তিক রিজন হয়ে দাঁড়ায়। তাছাড়া যেটা সবচেয়ে বড় কথা আছে, এত মুভমেন্টের ভেতরে যেটা বলা হয়েছে এবং এবারে যেটা আরেকটা ইউনিক জিনিস আছে, যেটা হচ্ছে যে সমাজের তরফ থেকেও একটা আন্ডারটেকিং কোর্টে দেওয়া হয়েছে, যেখানে ওনারা নিজেরাই বলেছেন যে কোনো রকম disruption of essential services, medical emergency এগুলোতে কোনো রকম বাধা দেবেন না। আপনারা জানেন যে ট্রেন একটা যেটা সাউথ ইন্ডিয়া যে ট্রেনসগুলো যায় তাতে একটা বেশিরভাগ সংখ্যক কিন্তু মেডিকেল যারা পেশেন্টস আছেন তারাও কিন্তু সব কয়টা ট্রেনেই কিন্তু যেগুলো সাউথ ইন্ডিয়া যায় বা ওই রাস্তা যারা অ্যাভেল করে তাতে অনেক মেডিকেল পেশেন্ট থাকেন, স্টুডেন্টসরা থাকেন এবং যারা এমার্জেন্সি কিছু অ্যাভেল করতে যাচ্ছেন, যাদের আর্জেন্সি আছে, সবাই তো আর ঘুরতে যাচ্ছে না এবং ট্রেন বা মেন রোড যারা অ্যাভেল করছেন তাদের এটা মনে রাখতে হবে most of them are going there for a specific purpose, for an emergency purpose. তো এইটা মাথায় রেখে যখনই আমরা কোনো রাস্তা অবরোধ করছি বা রেল অবরোধ করছি, automatically this is leading to problems for the common man. তাদের কোনো এমার্জেন্সি, তাদের কোনো মেডিকেল, তাদের অন্য কোনো সমস্যার মধ্যে যারা আছেন তাদের অসুবিধা ফেলা হচ্ছে। এবং এবারে যেটা বলার চেষ্টা করলাম যে আগে নিজেরাও ওনারা আন্ডারটেকিং দিয়েছেন যে এরকম কিছু করবেন না যাতে কোনো রকম অসুবিধে কমন লোকের হোক, কারোর মানে মেজর প্রবলেম হোক, সেটা কোনো মতে ওরাও আন্ডারটেকিং দিয়েছেন। তো আমি আপনাদের মাধ্যমে আবার একটা রিইটারেশন করব টু কুর্মী সমাজ অলসো যে ওনারা যেন অনারেবল হাইকোর্টের যে অর্ডারটা আছে সেটাকে মান্যতা দিয়ে কোনো রকম রোড বা রেলওয়ে ব্লকেডে না যান। ওনাদের আন্ডারটেকিংয়ের দেওয়ার পরেও, এবং তাছাড়া যেটা বললাম court has been very clear, কোর্টের ইনস্ট্রাকশনস আমাদের ওপরে খুব ক্লিয়ার আছে যে কোনো রকম কোনো ডিসরাপশন অফ লাইফ বা রেলওয়ে প্রপার্টি বা রেলওয়ে রোকো এটা অ্যালাউড করা যাবে না। তার জন্য যা যা করণীয় আমাদের করতে হবে and we will honour the Honourable High Court order in its complete letter and spirit. যেটা ওনারা বলেছেন, আমাদের যেটা আদেশ দেওয়া হয়েছে ফ্রম অনারেবল হাইকোর্ট, সেটা অক্ষরে অক্ষরে পালন করা হবে এবং will ensure that life remains normal এবং রেলওয়ের ডিসরাপশন যেন না হয় সেটা বলা হয়েছে। তাছাড়া কোর্টস ইনস্ট্রাকশনস রেলওয়ে প্রোটেকশন ফোর্সকেও দেওয়া হয়েছে যাতে ওনারা নিজেদের সংখ্যা অ্যাডিকুয়েট রাখে যাতে রেলওয়ে প্রপার্টি কোনো রকম প্রবলেম বা কোথাও ডিসরাপশন না হোক। তো রেলওয়েকেও আমরা, রেলওয়ে প্রোটেকশন ফোর্স এবং রেলওয়েকেও আমরা জানিয়েছি যেন তারাও নিজেদের ফোর্সের সংখ্যা বাড়ান এবং স্ট্র্যাটেজিক জায়গায় নিজেদের রেলওয়ে প্রপার্টির ওপরে বলবৎ থাকেন বা ডিপ্লয়েড থাকেন, যাতে কোনো রকম ডিসরাপশন না হয়।